এসআইআর এখন আমাদের কাছে একটা ব্যাধি, এই রোগটা সৃষ্টি করেছে বিজেপি। বিজেপি চাই যেভাবে বিহারে এরা প্রায় এক লক্ষের কাছাকাছি ভোটারকে তাদের গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত করেছে, বাংলাতেও তার পুনরাবৃত্তি করতে চেয়েছিল। কিন্তু আমরা যারা মা মাটি মানুষের সৈনিক আছি, আমরা যেখানেই যাব, হাটে বলুন, বাজারে বলুন, চায়ের দোকানে বলুন, বাড়িতে বলুন, সব সময় প্রত্যেকটি মানুষকে আমরা সচেতন করব যেন তারা তাদের ভোটাধিকার অধিকার থেকে, গণতান্ত্রিক অধিকার থেকে, সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত না হয়।
বলছি, আজকে পূর্ব মেদিনীপুরে দেখা গেল যে পঞ্চায়েত যে সদস্য আছেন ওনার স্বামী বাড়ি বাড়ি গিয়ে বলেছেন ক্যাম্পে এসে ফর্ম নিয়ে গেছে। বিএলও বান্ধব সমিতির যে মঞ্চ আছে সেখানে।
দেখুন, ক্যাম্প দেওয়া, ফর্ম দেওয়ার দায়িত্ব গ্রাম পঞ্চায়েতের প্রধান বলুন, মেম্বার বলুন, বুথ সভাপতি বলুন, বিএলও টু বলুন, কারো দায়িত্ব নেই। দায়িত্ব বিএলও দের, যারা সরকারের প্রতিনিধি। স্বভাবতই আমাদের কাছে যেটুকু খবর আছে, যারা বিএলও তারা বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করছে। এবং আজকে আপনাদের মাধ্যমে দেখলাম আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বাড়িতে বিএলও গিয়ে ফর্ম দিয়েছে। স্বভাবতই সারা রাজ্যের মানুষ সেটা দেখছে। এবার কে কোথায় ভুল ভ্রান্তি করলো, বীরভূম জেলায় একশো সাতষট্টিটা গ্রাম পঞ্চায়েত আছে, যদি একটা বুথে কেউ কোথাও ভুল ভ্রান্তি করে থাকে, আপনারা হচ্ছেন গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। স্বভাবত আপনাদেরকে বলবো, যেগুলো ঠিক সেই দিকগুলো নিয়ে আলোচনা করার জন্য আপনাদেরকে বলবো, দু একটা কোথাও ভুলভ্রান্তি হয়ে গেলে সেই বিষয়গুলো নিয়ে বিতর্ক সৃষ্টি না করে মানুষ যেন তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে। বিজেপির চক্রান্তের বিরুদ্ধে আমরা সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে যেন একত্রিত হয়ে প্রত্যেকটি মানুষের গণতান্ত্রিক অধিকার, ভোটাধিকারের অধিকার, প্রত্যেকটি মানুষের সাংবিধানিক অধিকার, ভোটাধিকার অধিকার আমরা যেন প্রয়োগ করাতে পারি, তার জন্য এসআইআর এর যে ফর্মটা আছে সেই ফর্মটা যেন সঠিকভাবে ফিল আপ করাতে পারি, সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাব। বা আপনাদেরকে সেটা প্রচার করার জন্য আমিও রিকোয়েস্ট করবো ব্যক্তিগতভাবে।
বলছি দাদা, এই অঞ্চলের অঞ্চল সভাপতি, তার বিরুদ্ধে একাধিক অভিযোগ এলাকার উন্নয়ন বিষয়ে।
দেখুন, এখানে একটা রাস মেলার উদ্বোধন এসেছি, এটা ধর্মীয় অনুষ্ঠান, সম্ভবত এখানে রাজনৈতিক বিষয় আমি আলোচনা করতে চাইছি না, কিন্তু দিনের শেষে একটা কথা বলবো, যদি কারো বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে অবশ্যই দলগতভাবে বীরভূম জেলা কোর কমিটি আছে, রাজ্য নেতৃত্ব আছে, তারা সে বিষয় নিয়ে অবশ্যই আলোচনা করবে। আপনারা দেখতে পাচ্ছেন এক্স এমএলএ আমার পাশে বসে আছে, এতদিন ধরে এক্স এমএলএ বলে এসেছি, অর্থাৎ দুবরাজপুরের প্রাক্তন বিধায়ক স্কুল টিচার নরেশ বাউরি। আজকে রাজ্য নেতৃত্ব আপনারা দেখেছেন তাকে এসসি ওবিসি সেলের সভাপতি বাড়িতে বীরভূম জেলার। কেন? তার কর্মদক্ষতা দেখে, তার কাজ করার মানসিকতা আছে। ওনাকে যদি এসসি ওবিসি সভাপতি করা হয়, উনি বীরভূম জেলায় এসসি সম্প্রদায়ের মানুষের অভাবনীয় পরিবর্তন করবেন, তাদের বাড়ি বাড়ি যাবেন, তাদের কাছে গিয়ে ওএসসি সম্প্রদায়কে এগিয়ে নিয়ে যাবেন। সর্বত রাজ্য নেতৃত্ব ফলো করছে, দেখছে, যে ভালো কাজ করবে সে গিফট পাবে, যে খারাপ কাজ করবে সে বহিষ্কার হবে, চিন্তা করবেন না। এর জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, আমার দলনেত্রী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমার দলের সেনাপতি যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় সারা বাংলার প্রত্যেকটি মা মাটি মানুষের কর্মীদের ফলো করছেন, অনুসরণ করছেন।
আচ্ছা, আজকে সুকান্ত মজুমদার এসেছিলেন।